খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে। রবীন্দ্রনাথ ঠাকুরের এমন ছড়া ছোটবেলা তো আমরা অনেকেই পড়েছি বা অনেকেই শুনেছি। এই ছড়াটির মধ্যে বর্গি শব্দটি বলা হয়েছে। আর এই বর্গি কাকে বলা হয়েছে? বর্গিটি বলা হয়েছিল মারাঠা সাম্রাজ্য সৈন্যদেরকে। আর সেই মারাঠা 1742 সালে বাংলার উপর আক্রমণ করেছিল, আর সেই মারাঠাকে বলা হয় বর্গি। আর সেই বর্গীদের বিপক্ষে মীরজাফর তার দক্ষতা দিয়ে যুদ্ধ করেছিল এবং মারাঠাদের উপর তিনি আক্রমণের থেকে রক্ষা করেছিল। তো মূলত আমরা মীরজাফরকে বিশ্বাসঘাতক হিসেবেই চিনে থাকি, কারণ তিনি পলাশী যুদ্ধের মধ্যে তার দায়িত্বহীনতার জন্য পলাশী যুদ্ধের মধ্যে নবাব সিরাজউদ্দৌলা তার যুদ্ধে পরাজিত হতে হয়েছিল। তো মূলত যখন নবাব আলীবর্দী খাঁ ক্ষমতা ছিল, তখন মীরজাফর তার দক্ষতা দেখিয়েছিল এবং তিনি তার সততার সাথে, তার বিশ্বাসতার সাথে তিনি যুদ্ধ করেছিলেন এবং তার সৈন্য কার্যক্রম তিনি চালিয়েছিলেন। তো আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে আলোচনা করব বাংলার উপর মারাঠাদের আক্রমণের ইতিহাস সম্পর্কে এবং মীরজাফর সেই যুদ্ধের মারাঠাদের পরাজিত করার ইতিহাস সম্পর্কে এবং মীরজাফরের এই উপকারিতা ইতিহাস সম্পর্কে। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের মাঝে রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। এছাড়া আমাদের হিস্ট্রি হোম ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করে দিবেন, যাতে জানা অজানা ইতিহাস জানতে হলে আমাদের হিস্ট্রি হোম ফেসবুক পেজটি থেকে সংরক্ষণ করে এবং জেনে নিতে পারেন। তো চলুন, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের মূল আলোচনায়। বাংলায় মারাঠা আক্রমণ 1742 সালে বাংলার ভূখণ্ডে পরিচালিত মারাঠা আক্রমণকে বোঝানো হয়। 1742 সালে মারাঠা নেতা প্রথম রঘুজি ভোসলে প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে একটি বিরাট সৈন্যবাহিনী বাংলা আক্রমণ করে এবং সমগ্র বাংলা জুড়ে লুটপাট চালায়। তীব্র সংঘর্ষের পর বাংলার নবাব আলীবর্দী খাঁ মারাঠাদেরকে বাংলা থেকে বিতাড়িত করতে সক্ষম হন এবং বাংলা থেকে বিতাড়িত হয়ে মারাঠা উড়িষ্যা আক্রমণ করে এবং দখল করে নেয়। কিন্তু নবাব আলীবর্দী খাঁ 1742 সালে ডিসেম্বরে তাদেরকে সেখান থেকেও বিতাড়িত করে। এরপর পরাজিত মারাঠা বাংলা থেকে সৈন্য প্রত্যাহার করে নেয় এবং সংঘর্ষের সমাপ্তি ঘটে। 1741 সালে আগস্টে নবাব আলীবর্দী খাঁর কর্তৃক পদচ্যুত উড়িষ্যার বিদ্রোহী প্রাদেশিক শাসনকর্তা দ্বিতীয় মুর্শিদ কুলি খানের আক্রমণের সাড়া দিয়ে মারাঠাদের নাগপুর রাজ্যের রাজা রঘুজি ভোসলের উড়িষ্যা আক্রমণের জন্য দ্বিতীয় মুর্শিদ কুলি জামাতা মির্জা বাকেরের নেতৃত্বে একদল মারাঠা সৈন্য প্রেরণ করে। মির্জা বকেরের নেতৃত্বের সৈন্য সহজেই রাজধানী কটক সহ সমগ্র উড়িষ্যার দখল করে নেয়, কিন্তু একই বছরের ডিসেম্বরে নবাব আলীবর্দী খাঁ উড়িষ্যা পূর্ণ দখল করে নিতে সক্ষম হন। পরবর্তীতে বছর মারাঠা সরাসরি বাংলা আক্রমণ করেন।
মির্জা বকরের কাছ থেকে কর্কট পুনরুদ্ধারের পর আলীবর্দী খাঁ সেখানে 2-3 দিন মাস অবস্থান করেন এবং সেখানকার প্রশাসন ব্যবস্থা পুনর্গঠন করেন এবং এরপর বাংলা প্রত্যাবর্তনের জন্য যাত্রা করেন। পথিমধ্যে বালেশ্বরের কাছে তিনি যাত্রা স্থগিত করেন। নিকটবর্তী ময়ূরভঞ্জ অঞ্চলের রাজা সম্প্রসারিত যুদ্ধে আলীবর্দীর প্রতি বৈরী প্রদর্শন করেছিলেন। তাকে শাস্তি দেওয়ার জন্য আলীবর্দীর সৈন্যবাহিনী প্রেরণ করেন। এরপর জয়গড়ে পৌঁছে নবাব জানতে পারেন যে রঘুজি ভোসলে বাংলা আক্রমণ করার জন্য তার প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতের অধীনে একটি শক্তিশালী সৈন্যবাহিনী প্রেরণ করেছে। 1742 সালে এপ্রিলের প্রথম দিকে রঘুজি বাংলা আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। এর জন্য তার প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে 40,000 সৈন্যের একটি বৃহৎ অশ্বারোহী বাহিনী প্রেরণ করেন। ভাস্কর পণ্ডিতের উড়িষ্যা সীমান্তের অরণ্য ও ঝাড়খণ্ড অঞ্চলের মধ্যে দিয়ে তার বিরাট বাহিনী সহ বাংলার প্রবেশ করেন। এবার মারাঠা উদ্দেশ্য ছিল ভিন্নরকম। বাংলা কোনো অঞ্চলে স্থায়ীভাবে দখলের উদ্দেশ্যে তাদের ছিল না। তাদের উদ্দেশ্য ছিল বাংলার বিস্তীর্ণ সমৃদ্ধশালী গ্রামাঞ্চলের লুটরাজ চালানো। ভাস্কর পণ্ডিত দৈনহাটায় ঘাঁটি স্থাপন করেন এবং ঘাঁটির নিরাপত্তার জন্য চতুর্দিকে পরিখা খনন করেন। এর ফলে মারাঠা ঘাঁটি আক্রমণ করার দুরূহ হয়ে পড়ে। এই শক্তিশালী ঘাঁটি থেকে মারাঠা বর্ধমান ও মুর্শিদাবাদ অঞ্চলে লুটরাজ আরম্ভ করে। নবাব আলীবর্দী উড়িষ্যা থেকে প্রত্যাবর্তনের সময় মারাঠা লুটরাজ ও উপদ্রবের সংবাদ পান। এ সময় তার সঙ্গে স্বল্প সংখ্যক সৈন্য ছিল। এই ক্ষুদ্র বাহিনী নিয়ে তিনি হুগলি জেলার মোবারক মঞ্জিল থেকে বিরাট মারাঠা বাহিনীর বিরুদ্ধে অগ্রসর হন। 1742 সালে 15 এপ্রিল তিনি বর্ধমানে পৌঁছে এবং মারাঠা বাহিনীর সাক্ষাৎ পান। একজন সুনিপুণ সমর বিশারদ হিসাবে আলীবর্দী খ্যাতিমান ছিলেন। এর জন্য ভাস্কর পণ্ডিতের বিরাট সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও আলীবর্দীর সঙ্গে সম্মুখ সমরের অবতীর্ণ হতে সাহস পাননি। তিনি মারাঠাদের অভ্যস্ত অনিয়মিত যুদ্ধ পদ্ধতি অনুসরণ করেন, কিন্তু তাতেও তিনি সুবিধা করতে পারেননি। তিনি নবাবের নিকট প্রস্তাব করে যে তাকে 10 লক্ষ টাকা দিলে তিনি তার সৈন্যদল নিয়ে স্বদেশে প্রত্যাবর্তন করবেন। নবাব আলীবর্দী এই প্রস্তাবে সম্মতি হননি। বিক্ষিপ্তভাবে যুদ্ধ হওয়ার ফলে এক পর্যায়ে মারাঠাদের একটি বড় সৈন্যদল আলীবর্দীকে ঘিরে ফেলে। এ সময় তার সঙ্গে খুব অল্প সংখ্যক সৈন্য ছিল। নবাব নিশ্চিত ধ্বংসের সম্মুখীন হন। সুযোগে বুঝে ভাস্কর পণ্ডিতের নবাবের কাছে 1 কোটি টাকা দাবি করে সন্ধির প্রস্তাব করে, কিন্তু আলীবর্দী এই অপমানজনক প্রস্তাব প্রত্যাখ্যান করে।
এ সময় মীর হাবিব ইস্পাহানি নবাবের একজন ইরানি সঙ্গী নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তার সৈন্যদল ত্যাগ করেন এবং মারাঠাদের সঙ্গে যোগ দেন। এদিকে মারাঠারা অবরুদ্ধ নবাবের রসদপত্র সরবরাহ পথ বন্ধ করে দেয় এবং আরেকটি মারাঠা দল আশেপাশে 40 মাইলব্যাপী অঞ্চল জুড়ে লুটতরাজ করতে থাকে। আশ্রয়হীনভাবে অবরুদ্ধ থাকার খাদ্যের অভাবে নবাব ও তার সৈন্যরা ভীষণ দুর্দশায় পতিত হন। এই অবস্থায়ও আলীবর্দী সাহসের সঙ্গে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং এই অবরোধ ভাঙতে সক্ষম হন এবং 26 এপ্রিল কাটোয়ায় পৌঁছায়। ভাস্কর পণ্ডিত নিরাশ হয়ে বাংলা ত্যাগ করার সংকল্প করেন, কিন্তু মীর হাবিবের প্ররোচনায় তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। মীর হাবিব অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। দীর্ঘদিন নবাব সুজাউদ্দিন খানের অধীনে কাজ করার সুবাদে বাংলার ভৌগোলিক, সামরিক, অর্থনৈতিক সকল বিষয়ে তিনি পরিপূর্ণভাবে অবগত ছিলেন। তার এই জ্ঞানের সাহায্যে তিনি মারাঠাদের সকল অভিযানের পথ প্রদর্শকের ভূমিকা পালন করেন এবং অসাধারণ সামর্থ্য এবং আলীবর্দী খানের প্রতি অনমনীয় শত্রুতার মনোভাব বাংলার মারাঠা আক্রমণকে এক প্রলম্বিত এবং ধ্বংসাত্মক রূপ প্রদান করে। নবাব আলীবর্দীর কাটোয়ার অবস্থানকালে মীর হাবিব ভাস্কর পণ্ডিতকে সীমাহীন লুণ্ঠনের লোভ দেখিয়ে নবাবের অনুপস্থিতিতে অতর্কিতে তার রাজধানী আক্রমণ করতে প্রলুব্ধ করেন। 1742 সালের 6 মে ভাস্কর পণ্ডিতের মারাঠা হানাদারদের মুর্শিদাবাদের একটি উপশহর দহিপাড়ায় পৌঁছায়, সেখানকার রাজার পুড়িয়ে দেয় এবং তারপর এটি অতিক্রম করে খোদ মুর্শিদাবাদে পৌঁছে, যেখানে লুটরাজ করে। কেবল ব্যাংকার জগৎ শেঠের বাড়ি থেকে তারা 3 লক্ষ টাকা ও অন্যান্য মূল্যদ্রব্য লুট করেছিল। আলীবর্দী 7 মে সকালে তার রাজধানী রক্ষা করতে পৌঁছান। মারাঠা হানাদারদের কাটোয়ায় পশ্চাদপসরণ করে পথিমধ্যে অসংখ্য গ্রাম জ্বালিয়ে দেয় এবং জ্বলন্ত গ্রামসমূহের সারি তাদের পদচিহ্ন হিসাবে থেকে যায়। জুন মাস থেকে কাটোয়ায় মারাঠাদের সৈন্যবাহিনীর সদর দপ্তর পরিণত হয়। মীর হাবিব তাদের প্রধান উপদেষ্টা এবং প্রতিনিধি হিসাবে কাজ করতে থাকেন। 1742 সালের জুলাই এর প্রথম দিকে মীর হাবিব হুগলিতে তার বন্ধুদের সহযোগিতা জেলাটির মতলব ফৌজদার মোহাম্মদ রেজাকে বন্দী করতে সক্ষম হন। মারাঠারা হুগলি শহর দখল করে সেখানে লুটরাজ করে। শীর্ষ রাও এর অধীনে একটি মারাঠা সৈন্যদলকে সেখানে নিযুক্ত করা হয়। এভাবে রাজমহল থেকে মেদিনীপুর ও যশোর পর্যন্ত গঙ্গা নদীর পশ্চিমের জেলাগুলো মারাঠাদের হাতে চলে যায় এবং শীর্ষ রাও তাদের গভর্নর নিযুক্ত হন। মীর হাবিব মারাঠাদের পক্ষে বাংলার দেওয়ান হিসাবে কাজ করেন এবং মারাঠা প্রশাসনের নিকট চৌথ প্রদান করার জন্য জমিদারদের তলব করেন। মারাঠাদের উপদ্রব এই অঞ্চলের লোকের দুর্দশা চরমে পৌঁছে। বহু মানুষের তাদের পরিবারের নারীদের সম্মান রক্ষার জন্য তাদের বাড়িঘর ত্যাগ করেন এবং গঙ্গা নদীর পূর্ববর্তী চলে গিয়ে গোদাগাড়িতে আশ্রয় নেন। এই জন্য গোদাগাড়িকে বগনাগর বলা হতো। অনিয়মিত মারাঠা আক্রমণে গঙ্গা নদীর পূর্ব তীরের অঞ্চলে নবাবের শাসনের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়। যেসব অঞ্চলের উপর নবাব কর্তৃত্ব হারিয়েছিলেন, সেসব অঞ্চলে মারাঠা দলগুলো উদ্দেশ্যহীন ধ্বংস সাধন করে এবং অকথ্য অত্যাচার চালায়। মারাঠা লুণ্ঠনের ভয়ে বণিক এবং তাঁতিরা বীরভূম থেকে পালিয়ে যান। অন্যান্য অঞ্চলে মারাঠা ধ্বংসযজ্ঞে ভয় পেয়ে রেশমি বস্ত্র সামগ্রী প্রস্তুতকারী পালিয়ে যায়। রেশম এবং কাপড়ের কারখানা, বিক্রয় কেন্দ্রগুলো পরিত্যক্ত হয়। খাদ্যশস্য দুর্লভ হয়ে পড়ে এবং ব্যবসা বাণিজ্য সব ধরনের সমস্যার সম্মুখীন হয়। 1742 সালের 27 সেপ্টেম্বর ভোরে নবাবের সৈন্যরা কটোয়ায় ভাস্কর পণ্ডিতের ঘুমন্ত মারাঠা শিবিরে অতর্কিত আক্রমণ চালায়। মারাঠা তাদের শিবিরের এবং মালপত্র পিছনে ফেলে পালিয়ে যায়। ভাস্কর তার সৈন্যদের সকল ঘাঁটি থেকে ডেকে পাঠান এবং সকল পলাতকদের দিয়ে মেদিনীপুর যান। সেখানকার একটি বিখ্যাত রেশম পালন কেন্দ্র রাধানগর লুট করে এবং জ্বালিয়ে দেয় এবং নবাব এবং নারায়ণ করে অবস্থান গ্রহণ করেন। আলীবর্দী স্বয়ং সৈন্য নিয়ে মারাঠাদের বিরুদ্ধে অগ্রসর হন এবং সংবাদ পেয়ে মারাঠাদের নারায়ণগড় থেকে উড়িষ্যা চলে যায় এবং নবাবের নিযুক্ত প্রাদেশিক শাসনকর্তা শেখ মাসুম পানিপথিকে যুদ্ধে পরাজিত ও নিহত করে কটক দখল করে নেয়। কিন্তু আলীবর্দী উড়িষ্যার দিকে অগ্রসর হলে ভাস্কর পণ্ডিতের ভয় পেয়ে উড়িষ্যা ত্যাগ করেন। আলীবর্দী 1742 সালের ডিসেম্বরের মধ্যে মারাঠাদের চিল্কা হ্রদেরও দূরে তাড়িয়ে দেয়। এর মধ্যে দিয়ে বাংলার দ্বিতীয় মারাঠা আক্রমণ অবসান ঘটে। মারাঠাদের পরাজয়ের পর আলীবর্দী তার আফগান সৈন্য দক্ষ গোলাম মোস্তফা ভ্রাতৃপুত্র আব্দুর রাসুল খানকে উড়িষ্যা প্রাদেশিক শাসনকর্তা নিযুক্ত করেন। 1743 সালের 9 ফেব্রুয়ারি তিনি বিজয়ী বেশে মুর্শিদাবাদে প্রত্যাবর্তন করেন, কিন্তু পরের মাসেই মারাঠা আবার বাংলা আক্রমণ করে।
আর সেই আক্রমণের মধ্যেই তখন মীরজাফর তার সৈন্যদেরকে নিয়ে মারাঠাদের বিরুদ্ধে দমন করেছিলেন এবং মারাঠাদেরকে বাংলা আক্রমণ থেকে রক্ষা করেছিল। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন এবং আমাদের হিস্ট্রি হোম চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে জানা অজানা সংক্রান্ত ইতিহাস জানতে হলে আমাদের হিস্ট্রি হোম ইউটিউব চ্যানেল থেকে জানতে পারেন। এছাড়া আমাদের হিস্ট্রি হোমের ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করে দিবেন, যাতে জানা অজানা ইতিহাস জানতে হলে আমাদের ফেসবুক পেজ থেকে সরাসরি জেনে নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।